আল্লাহ নবীর জামানায় একজন সাহাবী দোকান করতেন, খেজুরের দোকান। কিসের দোকান? সবাই বলে না তো, কিসের দোকান? খেজুরের দোকান। তো খেজুরের দোকান করে, তো যারা সৌদিতে গেছেন দেখছেন, খেজুরের দোকান বাইরে দোকান থাকে, ভিতরে মাল থাকে। বাইরে শুধু ওই ওগুলো দেখায়, ভিতরে গোডাউনে বেশি বেশি মাল। তো এক নারী এসে খেজুর নিতে, হাদিস বলতেছি মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবীর কাছে এই কথাটা ওই সাহাবী এসে বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দোকানে একজন নারী এসেছে খেজুর কিনতে। যখন খেজুর কিনতে ওই নারী আসছে, নারীটা দেখতে অনেক সুন্দর, অনেক কি সুন্দর। তো সাহাবী যখন নারীরে দেখছে, তো মনটা একটু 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 নারীর দিকে লালিসিত হয়েছে। তো বলছে, ম্যাডাম আপনি কি খেজুর নেবেন? খেজুর? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখানে তো এগুলো খেজুর আছে, এর থেকে উন্নত মানের খেজুর গোডাউনে আছে, যান। গোডাউনে গেছে মহিলা খেজুর দেখতে নিতে। তো যখন গোডাউনের ভিতরে ঢুকছে, সাহাবী আস্তে আস্তে পিছন দিক দিয়ে গেছে। যাওয়ার পর ঠাস করে একটা চুমা দিয়া চলে এসেছে। যখনই চুমা দিছে তখনই মনে পড়ছে, আমি না সাহাবী, আমি না হুজুর, সাহাবীরাও কি এরকম গুনাহ করছে? হ্যাঁ, সাহাবীদেরকে দ্বারা রব্বুল আলামিন এই কাজগুলো সংগঠিত করায় কোরআনুল কারীমের আয়াত নাযিল করেছে। আচ্ছা বলেন, আগে কোরআন নাযিল হয়েছে না আগে ঘটনা সংঘটিত হয়েছে? কোরআন সব একসাথে নাযিল হয়েছে? আগে ঘটনা ঘটাইছে, তারপরে কি? নবী মারা যাওয়ার একশত দশ হিজরি পর্যন্ত, নবী ইন্তেকাল করার একশত দশ হিজরি পর্যন্ত নবী মারা গেছে, সাহাবীরা বেঁচে ছিলেন একশত দশ বছর। সমস্ত সাহাবী মারা গেছে সময় লেগেছে একশত দশ বছর। এই একশত দশ বছরের মধ্যে কোনো কোরআনের আয়াত নাযিল হয়নি। সমস্ত কোরআনের আয়াত নাযিল হয়েছে নবীজির নবুয়ত প্রাপ্তি জিন্দেগীর মধ্যে। ওই সময় সাহাবীরা জেনা করছে, এই কাজ করাইয়া রব্বুল আলামিন আয়াত নাযিল করছে। ঘটনা আগে তারপর আয়াত, ঘটনা আগে তারপর। তো ঘটনা ঘটছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দোস্ত, আমি জেনা করে ফেলছি, আমি মহিলারে চুম্বন করছি, আপনি আমারে মাফ করে দেন, গুনাহ মাফ করার ব্যবস্থা করে দেন। নবী কোনো কিছু বলে না। জোহরের নামাজ পড়ছে একসাথে, আসরের সময় আবার গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভালো লাগে না পয়গম্বর, আপনি একটু আমার গুনাহ মাফ করার ব্যবস্থা করে দেন, আমি তো ওই কাজটা করছি। নবী কোনো কিছু বলে না। বলবে কোত্থেকে? কোরআন তো এখন আসে না, বলবে কোত্থেকে?
মাগরিব এশার নামাজ পড়ার জন্য যখন সাহাবী মসজিদে নববীর মধ্যে হাজির, ওগো পয়গম্বর, আপনি যদি আমার বিচার না করেন গো রাসূল, আমার ঘুম আসবে না, আমার কোনো কিছু ভালো লাগতেছে না। সঙ্গে সঙ্গে ফানাজালা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছেন, এসে ডাক দেয় কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার ছাত্র আপনার সাহাবী বারবার গুনাহ মাফের ব্যাপারে আপনারে বলে, আপনি কোনো কিছু বলেন না। নেন আল্লাহর কোরআনের আয়াত নেন। কয় কি আয়াত? কয় না, নেন আয়াতটা নেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। যখন মানুষ নামাজ আদায় করে, নামাজ আস্তে আস্তে করে গুনাহ শোষণ করে নিয়ে নেয়। তো পয়গম্বর শুনেন, আপনার সাহাবী জিনা করছে, চুম্বন করছে, ও নবীজি আপনি শুনে নেন, যোহরের নামাজ আদায় করছে, আসরের নামাজ আদায় করছে, মাগরিব করছে, এশার নামাজ আদায় করছে। এই নামাজ পড়ার কারণে, নামাজ পড়ার ওসিলায় রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দিয়েছে।